আপনি মনে করেন যে আমি সবসময় বলে আসছি একটা কথা আর কি, বাংলাদেশ একটা পরিবার। এরপরে আমার রূপগঞ্জ নিয়ে যেন এই মাথা ব্যথাটা, আমি রূপগঞ্জ নিয়ে আমি যখন চিন্তা করা শুরু করছি, রূপগঞ্জে কিন্তু আমি স্পষ্ট করে বলছি রূপগঞ্জ একটা পরিবার। তা আপনার পরিবারের ভিতরে ভালো মন্দ তো লোক থাকবেই। আপনি একটা পরিবারেতে যতগুলো সদস্য আছে সবাই কি এক হয়? হয় না। একই রক্তের ভাই হইলেও কিন্তু অনেক ডিফারেন্ট হয়। রূপগঞ্জটাকে আর পলিটিক্সটাকে, পলিটিক্স যাতে ভিন্ন ধরনের হতে পারে, পলিসি যাতে সোশ্যাল রেসপন্সিবিলিটি নাম্বার ওয়ানে থাকে, ওইটাই আমি করে দেখাবো আর কি। আপনি সন্ত্রাসী ছাড়া ভালো কাজ করা যায়, রাজনীতি করা যায়, সেটাই আমি দেখাবো। আপনি যে কোশ্চেনটা করছেন সেটা আপনি না, বাংলাদেশের প্রতিটা লোক তারা একই কথা বলবো। তারা বলবো কি জানেন, সন্ত্রাসী ছাড়া রাজনীতি করা যাবে না, পোলাপান পালতে হইব, পোলাপান পালতে হবে গেলে মানুষের ভয় দেখাইতে হইব, গুন্ডামি করতে হবে, এই জন্যই তো পোলাপান পালেন। আপনি এই কথাতে বলছেন যে আপনি খারাপ লোকও লাগবে, খারাপ লোক ছাড়া আপনি পলিটিক্স করতে পারবেন না।
জি। হ্যাঁ। মানে দেশের যে সিচুয়েশন।
বাংলাদেশ আর সেই দেশ থাকবে না ভবিষ্যতে। আপনার এক সময় আমি জাপানে দেখছি যে আপনার ওই মাফিয়া, ওই ইয়াকুজাদের ছাড়া দেশ চলতো না আর কি। আজকে তাদের কোনো অস্তিত্ব ওই দেশে নাই। রাজনীতি যদি মানুষের জন্য না হয়, যারা সন্ত্রাসী করতেছস, চান্দা নিতেছস, মাদকের ব্যবসা করতেছস, ওকে শেল্টার দেস না, তোর ছাত্রলীগ যুবলীগের পোলা কোনো শেল্টার দেস না, ছি, তোদের কোনো অস্তিত্ব থাকবে না। এটা আল্লাহই করবে, আমার করা লাগবে না। রাজনীতি পরিবর্তন আসবে। আপনারা যে রাজনীতি স্বাধীনতার পর থেকে আপনারা দেখছেন, যেটাতে আপনি অভ্যস্ত, আপনার জন্মের পর থেকে তাই দেখে গেছেন, তো আপনি এটা বাড়ি কিছু বলতে পারবেন? আমি আপনি জিজ্ঞেস করলে আপনি বলবেন না, পারবেনই না। আর আমি যদি আপনাকে বলি যে নতুন কথা বলি, তখন আপনি আমার বলবেন যে এই লোকটা মানে পাগল। Because কেন পাগল বললেন জানেন? Because আপনি তো দেখেনই না জীবনে, তা আপনি আমার কথাগুলো আপনি বুঝবেন কীভাবে? বুঝবেন না। আপনার কাছে মনে হয় মানে পাগল। হ্যাঁ, আমি পাগল, বাট দেশ পাগলামি করে ঠিক করুন।
ভাইয়া, একটু যদি স্পেসিফিক ভাবে বলেন যে আপনি রূপগঞ্জে নির্বাচন করবেন।
রাজনীতিতে আপনি।